এটা নির্বাচন কমিশনের ডিসিশন, এটা নির্বাচন কমিশন একটি সাংবাদিক সরি সাংবিধানিক বডি, স্বাভাবিকভাবে তারা ডিসিশন নেবে এসআইআর কোথায় হবে কোথায় হবে না। কিন্তু এসআইআর নিয়ে কেন এত জ্বালা, তার কারণ হচ্ছে আমরা ছোটবেলায় গল্প পড়েছিলাম যে রাক্ষসের প্রাণ কৌটোর মধ্যে ভোমরা থাকতো, সেই ভোমরার মধ্যে থাকতো। তৃণমূল কংগ্রেসের এই রোহিঙ্গা বাংলাদেশ অনুপ্রবেশকারী, এদের মধ্যে হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোটে যেটা প্রাণ শক্তিটা লুকিয়ে আছে। তাই এই এসআইআর যদি হয়ে যায়, অনুপ্রবেশকারী মুসলিম অনুপ্রবেশকারীদের নাম, রোহিঙ্গাদের নাম যদি পশ্চিমবঙ্গের নির্বাচন তালিকা থেকে কেটে যায়, তাহলে পরে তো তৃণমূল কংগ্রেস জিততে পারবে না। সেই জন্য এত লাফালাফি করছে। রাক্ষসরাও যখন লাফালাফি করতো, যখন ভীম ভোমরার পা ধরে টানা হতো, যখন তার পাখা ধরে টানা হতো, ডানা ধরে টানা হতো, তো নড়বে, নড়তে নড়তে রাক্ষস একসময় এই তৃণমূল নামক রাজনৈতিক রাক্ষস তার মৃত্যু ঘটবে। এখন মাননীয় মুখ্যমন্ত্রীর যে ফেক ভিডিও, এই ফেক ভিডিও প্রমাণ হয়ে যাওয়ার পর এদের নির্লজ্জ হয়ে বলেই এরা যাচ্ছে ওখানে। অন্য কোনো রাজনৈতিক দল হলে যার মুখ্যমন্ত্রী এবং পার্টির একমাত্র সম্বল, যিনি হোতা পার্টি সমস্ত কিছু, তিনি মিথ্যেবাদী প্রমাণ হওয়ার পর অন্য কোনো রাজনৈতিক দল হলে সেখানে যেত না। তৃণমূল কংগ্রেস একটা নির্লজ্জ রাজনৈতিক দল বলে সেখানে যাচ্ছে, এবং যেখানে মুখ্যমন্ত্রী একটি ফেক ভিডিও এবং তার পার্টির লোকেরা তৈরি করে, এদের কোনো প্রতিনিধি দল যেখানেই যাক, যে ভিডিওগুলো তৈরি হবে আপনারা আপনাদের চ্যানেলে চালানোর আগে একবার তার সত্যতা যাচাই করে নেবেন, অথবা নিচে লিখে দেবেন ডিসক্লেমার দিয়ে যে আমরা আ এর সত্যতা যাচাই করিনি।
দাদা, এসআইআর।
দেখুন, তৃণমূল কংগ্রেসের এই বক্তব্য শুধু আমি তাদেরকে মনে করাবো, তারা যখন কংগ্রেস ছিল, তৃণমূল কংগ্রেস বলে তো আলাদা কোনো অস্তিত্ব নেই, অ্যাকচুয়ালি তারা কংগ্রেসেরই একটা ফর্ম। যেমন কার্বনের রূপভেদ থাকে, সেরকম কংগ্রেসের রূপভেদ হচ্ছে তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় ছিল, অর্থাৎ কংগ্রেস রূপে যখন তারা ক্ষমতায় ছিল, তখন তো একের পর এক সন্ত্রাসবাদী ঘটনা ঘটেছে। আমাদের সরকারের সময় কি হয়েছে আর ওদের সরকারের সময় কি হয়েছে, আর তথ্য দিয়ে, সংখ্যা দিয়ে মাননীয় গৃহমন্ত্রী পরিষ্কার করে আজকে সদনের মাধ্যমে গোটা দেশের সামনে এনে দিয়েছেন। এরপরে তৃণমূল কংগ্রেসের যারা কংগ্রেসের বন্ধু শুধু নয়, কংগ্রেসেরই একটি রূপভেদ, তাদের আর কথা বলার অধিকার থাকে না। আরজিকর কাণ্ডে কার দায়ী ছিল আমরা যদি সেটা জিজ্ঞেস করি, তখন তো মাননীয় মুখ্যমন্ত্রী উত্তর দিতে পারবে না। হরগোবিন্দ দাস, চন্দন দাস যে বাড়ির সামনে কুপিয়ে খুন হলো, চার ঘন্টা পরে পুলিশ পৌঁছলো। আপনারা আজকে বলছেন যে পহেলগাঁও ঘটনা ঘটার পর নাকি এক ঘন্টা লেগেছে সেখানে আর্ম ফোর্স পৌঁছতে। আমরা জানি Kashmir is a disturb area, এটা নিয়ে কোনো জায়গা নেই, আমরাই সেটাকে ঠিক করেছি। আপনি বলুন তো যে হরগোবিন্দ দাস, চন্দন দাসের বডি কুপিয়ে মারার পর পড়েছিল মাত্র চার ঘন্টা, পশ্চিমবঙ্গ পুলিশের পৌঁছতে চার ঘন্টা সময় লেগেছিল মাত্র। তাদের উত্তর, তাদের প্রশ্ন করার অধিকার থাকে? যোগ্যতা আছে তাদের?